এই হাত দিবে দিয়ে দিবা, তাহলে রান্নার সামনে তোমার হাত আসবে না। এখানে তেলের সাথে পেঁয়াজ দিয়ে আমাদের শিমু আপু নাড়াচাড়া করছে হাঁসের মাংস। সব সময় তো আমিই রান্না করি, আজকে আমি শিমু আপুর হাতের হাঁসের মাংস খাবো।
সর, মরিচ আছে ফ্রিজে, নিয়ে আনো। ওরা কিভাবে করে ভিডিও, এরকম ধোয়া ওঠে না তো।
ধোয়া ওঠে, চুলা বন্ধ করে তারপরে মশলা দিতে হয়। চল চুলা বন্ধ কর। আমার প্রত্যেকটা চুলা মশলা দেওয়া হচ্ছে চুলা বন্ধ করে। আদা,
হ্যাঁ আদা হাত দেবো আদা। হুম,
হাঁসের মাংস একটু আদা বেশি লাগে আর কি, ওটা দিয়ে দাও। এবার মশলা দিয়ে দাও, তারপর
খাসির মাংস আদা বেশি লাগে।
আদা দিলে
এক কেজি আদা পিষে রাখিস। সরো একটু সরো, আমার এখানে নড়ে কাজ করতে দাও। এবার হলো এই যে রসুন বাটাটা দি,
রসুন বাটা,
আর লাগবে না, আর লাগবে?
হ্যাঁ রসুন ভালো লাগে না বেশি।
এখনকার রসুনই তো ধক নেই।
লবণ, হলুদ, হলুদ।
হলুদ পরিমাণ মতো লবণ।
তুমি পরে ভয়েস দিবা, গান দিবা সেজন্য বলছি।
হ্যাঁ হ্যাঁ, পরে ভয়েস দেবো, ভয়েস দেবো বা গজল দেবো।
আচ্ছা, শিমু আপুর হাতের স্পেশাল মশলা এটা না, আমি এটা জিরাই দিলাম।
না এটা জিরা,
আমি ভয়েস হাঁসের মাংস রান্না ভয়েস দিব।
ভয়েস দিবা?
হুম,
এইটাই মশলা।
এটা স্পেশাল শিমু আপুর হাতের মশলা।
ইয়া দারচিনি
মাংসের জন্য মশলা কষাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ আপু, এরপরে যখন মশলা করবা তখন আমাকে বলবা। হ্যাঁ আমি তোমার মশলা দিয়ে ভিডিও বানিয়ে দেবো।
করবা তুমি?
আগে আলু দিয়ে কষাই নেবেন না?
বন্ধ করে।
কষাচ্ছি, আলু দাও, আলু কেটে দাও।